গণ মানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, সাবেক চাকসু বিপি সিনিয়র সিন্ডিকেট মেম্বার, চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব এস এম ফজলুল সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী। এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল এদেশের গরিব দুঃখী মানুষ যখন যখন তাদের স্বাধীনতা নিশ্চিত পায় নাই, তাদের অধিকার পায় নাই, তাদের ন্যায় বিচার পায় নাই, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটি সুপ্রতিষ্ঠিত করেছিলেন গরিব দুঃখী মানুষের জন্য। তাই আজকে সেই দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আজ কিন্তু তার পাশাপাশি আমরা কোনো আনন্দ উৎফুল্ল প্রকাশ করব না কেন্দ্রীয় সংসদের নির্দেশক্রমে। আমরা আপনারা জানেন হাটহাজারীর প্রত্যন্ত অঞ্চল বন্যা প্লাবিত হয়েছে, গরিব দুঃখী মানুষগুলো তাদের দুবেলা খেতে পারে না, তাদের ঘরে শুতে পারে না। এমন একটি অবস্থায় আমরা আমাদের দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা নৈতিকভাবে সেটা ফিল করি, তাই আমরা সবাই এসেছি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক এবং বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জননেতা জনাব এস এম ফজলুল সাহেব।
সরকার।
আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, আমাদের উপজেলা পরিষদের সফল সফল চেয়ারম্যান জননা জননেতা জনাব মাহবুব আলম চৌধুরী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা আমাদের প্রধান অতিথি সহ আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন আপনাদের সামনে। আমরা আজকে যে আয়োজনটি করেছি, মূলত আমরা এই এলাকার যারা বন্যা কবলিত অত্যন্ত কষ্টকর জীবন যাপন করছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, আপনারা জানেন, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এই আয়োজন। আমি কথা বাড়াচ্ছি না, আপনারা যারা সকাল থেকে কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের এই কষ্ট লাঘবের জন্য আমরা অতি সত্বর আপনাদের হাতে আমাদের উপহারটুকু পৌঁছে দেব। আমাদের নেতা এস এম ফজলুল হক সাহেব ওনার ব্যক্তিগত উদ্যোগে আজকের এই আয়োজনটি করেছে। আমরা শুধু এখানে নয়, আমরা শুধু এখানে নয়, আমরা শুধু এই এলাকায় নয়, আমরা হাটহাজারীর অন্যান্য ইউনিয়নে প্রত্যন্ত অঞ্চলে আরো অনেকগুলো এই ত্রাণ আমরা পৌঁছিয়ে দেব। সুতরাং আপনারা একটু ধৈর্য ধরুন। আমাদের যারা এখানে উপস্থিত আছেন, লাইন ধরে আপনাদের এখানে যে সিরিয়াল করেছে তাদের সেই নাম ধরে আমরা ডাকবো, সেই সিরিয়াল অনুযায়ী আপনারা আপনারা আমাদের এই ত্রাণ সামগ্রী উপহারটুকু গ্রহণ করবেন। আর একটি কথা, আজকে এই যে পাঁচই আগস্ট সারা বাংলাদেশে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, এই পতন আন্দোলন করতে গিয়ে আমাদের শত শত হাজার হাজার ছাত্র ভাইয়েরা নিহত হয়েছে। আমাদের দলের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির অনেক লোক অনেক জায়গায় মৃত্যুবরণ করেছে। আমরা তাদের জন্য আমরা একটু দোয়া মাহফিল করব। আর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের যে দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশের জনগণের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে গিয়েছেন, আর তার আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। সাথে সাথে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে সমস্ত বিপদ আপদ মুক্ত হয়ে বাংলাদেশে ফিরে আসে সেই জন্য দোয়া করবেন। এই মসজিদে মাদ্রাসায় আমরা এই ত্রাণ বিতরণের পরে আমাদের এখানে দোয়া মাহফিল হবে, আপনারা অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মেয়েদেরকে আগে বলতো, মেয়েদেরকে আগে।
ধন্যবাদ মামুন চৌধুরী সাহেব। আমাদের আজকে আমরা এই যে ত্রাণ বিতরণের পর আমাদের দোয়া অনুষ্ঠান আছে, আমরা মসজিদে সবাই সবাই আমরা উপস্থিত থাকবো। আর এই এই নুরুদ্দিন, এই নুরুদ্দিন,
এই আগে মাইক।
যারা
কি অবস্থা?
দিয়েছে জাতীয়বাদ, সুসংবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র দিছে। কলা ফুলে না আগে সব তুলি লইছে। হ্যাঁ, কলা ফুলে না ফুল ওই যে জাতীয়তাবাদীরা তোর মধ্যে মানে এই স্বাধীনতা রক্ষা করছি। আর যারা কি জানি একটা বছর বেশি বেলায় একটা ভোগ হইত দিয়েছে জাতীয়বাদ, সুসংবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র দিতে কলা ফুলে না আগে সব তুলি লইছে। আর এত ভুল করতেছি, কলা ফুলে না বেগুন মাথা হয়ে গেছে। ঠিক আছে না? আর ভুল করে দিছি।